পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে সেকেন্ড সেমিস্টারে দিলে, অর্থাৎ তোমাদের এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকে ক্লাস শুরু হয়ে যাবে এবং আমাদের যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সে তোমাদের নোটিফিকেশান করে দিয়েছে, জানো। তা আজকে আমরা ক্লাস টুয়েলভের অর্থাৎ থার্ড সেমিস্টারের যে রাষ্ট্রবিজ্ঞানের যে টপিক বা মার্কস অ্যালোটেড, সেটা নিয়ে আমরা আজকে পড়ার বিষয় পক্ষ থেকে আলোচনা করব। এটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা ক্লাস টুয়েলভে উঠছেছ উঠবে এবং থার্ড সেমিস্টারে পড়ছো, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আজকের আমাদের এই টপ পড়ার বিষয় ভিডিওটি। তোমরা অবশ্যই দেখো এবং একটু বোঝার চেষ্টা করো, এবং আমরা হিন্দি বাংলাতেও এটা বুঝিয়ে দেবো। তা যাই হোক, চলো দেখো, টপিকটা হচ্ছে দুটো টপিক আছে, একটা কন্টেম্পোরারি ওয়ার্ল্ডস পলিটিক্স, আরেকটা আছে Indian government and contemporary politics. এখানে তোমরা দেখতে পাচ্ছ চারটে ইউনিট আছে। এই চারটে ইউনিট নিয়ে আমরা আলোচনা করব। প্রথম ইউনিটে দেখতে পাচ্ছ টপিকটা হচ্ছে international relations in the post second world war period. এটার জন্য আটটা মা এইট মার্কস আছে। তোমরা তার আগে দুটো কথা বলে দিই, তোমরা যেন থার্ড সেমিস্টার তোমরা অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দেবে এক, এবং দ্বিতীয়ত এই প্রশ্ন কিন্তু বোর্ড করবে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারের মতো যে স্কুলের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ করেছিলেন সেটা কিন্তু হবে না। অর্থাৎ বাইরের থেকে তোমরা যেরকম মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে সেরকম প্রশ্ন বাইরের থেকে আসবে এবং বাইরে স্কুলে গিয়ে কিন্তু তোমরা পরীক্ষা দেবে। কাজেই অবশ্যই তোমরা ভালো করে পড়বে এবং এই থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের উপরে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নির্ভর করবে। কাজেই এই দুটো সেমিস্টারে কিন্তু তোমাদের গুরুত্ব খুব। কাজেই ইলেভেনে অর্থাৎ ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারে যাই করে থাকো না কেন, যতই পড়াশোনা করে থাকো না কেন বা যতই ফাঁকিবাজি দিয়ে না করে থাকো না কেন, এই সেমিস্টার দুটোর উপর কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট নির্ভর করবে। কাজেই তোমরা অবশ্যই ভালো করে পড়বে এবং আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশান এর আমরা নোটও দিয়ে দেবো। অধ্যায়ভিত্তিক যে অবজেক্টিভ, তোমরা জানো চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, অবজেক্টিভ সেটা এমসিকিউ হতে পারে, এসএকিউ হতে পারে বা ম্যাচিং হতে পারে, বিভিন্ন রকম হতে পারে। তা তোমরা দেখেছো। আর দশ নম্বর প্রজেক্ট হবে। তা আজকে আমরা এই টপিকটা রাষ্ট্রবিজ্ঞানের টপিক নিয়ে আলোচনা করব। প্রথম চ্যাপ্টারটা হচ্ছে যেটা আমরা বললাম international relations in the post second world war period, অর্থাৎ আন্তর্জাতিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালীন আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস, এটাতে আট নম্বর আছে এবং এই আট নম্বর কিন্তু এখান থেকে অবজেক্ট, অর্থাৎ সবই অবজেক্টিভ আসবে, কাজে এটা অবজেক্টিভ আসবে ওটা অবজেক্টিভ আসবে এরকম কোনো ব্যাপার না। দেখো এর মধ্যে আছে Cold War year brief discussion of bipolarity and end of bipolarity, outline the ideological conflict and emphasis on. আমি অত যাচ্ছি না, যেটা বাংলায় তর্জমা করলে দাঁড়ায় যে ঠান্ডা যুদ্ধর পরবর্তীকালে দ্বিমেরু রাজনীতির সমাপ্তির উপর সংক্ষিপ্ত আলোচনা করতে হবে এবং এক্ষেত্রে ন্যাটো এবং ওয়ারেস চুক্তির বিশেষভাবে আলোচনা করতে হবে। তারপরে আছে দেখো নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট অর্থাৎ জোট নিরপেক্ষ আন্দোলন, অরিজিন অর্থাৎ উৎপত্তি, এম অর্থাৎ লক্ষ্য এবং অবজেক্টিভ অর্থাৎ উদ্দেশ্য, লিডার্স অফ অর্থাৎ নেতা, জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা, এদের কথা কিন্তু আলোচনা হবে। দ্বিতীয় যে ইউনিটটা আছে দেখো international organisation organisation and institution, এখানে আমরা কুড়ি ঘন্টা পাওয়ার কথা ক্লাস এবং এর জন্য কিন্তু আটটা নাম্বার আছে। এর মধ্যে আমাদের কি করতে হবে, ইউনাইটেড নেশনস অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জ, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে গঠিত হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর, তার লক্ষ্য এবং মূলনীতি। তারপর জেনারেল অ্যাসেম্বলি অর্থাৎ সাধারণ সভার কম্পোজিশন অর্থাৎ গঠন এবং ফাংশন অর্থাৎ কাজ, সিকিউরিটি কাউন্সিল অর্থাৎ নিরাপত্তা পরিষদের গঠন এবং কার্যাবলী, তারপর হচ্ছে মহাসচিব সেক্রেটারি জেনারেল, পাওয়ার অর্থাৎ ক্ষমতা এবং কার্যাবলী, এবং বিভিন্ন এজেন্সি নিয়ে আমাদের আলোচনা করতে হবে, ইউনিসেফ, ইউনেস্কো, WHO. তারপর দেখো বিশ্ব ব্যাংক এবং ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড অর্থাৎ আইএমএফ, এই সম্পর্কে কিন্তু আমাদের আলোচনা করতে হবে। এবার দেখো তিন নম্বর যে, এবার দেখো থ্রি ইউনিটের দেখো security in the contemporary world অর্থাৎ সমসাময়িক বিশ্বের নিরাপত্তা, এটাতে দশ ঘন্টা ক্লাস হওয়ার কথা এবং এর মধ্যে সাত নম্বর কিন্তু আছে এই টপিকটার উপর। তবে একটা জিনিস আবার বলছি, এই টপিকগুলোর যে না marks division করে দেওয়া আছে, যেহেতু সংসদ প্রশ্ন করবে কাজেই এই marks ডিভিশনগুলো কিন্তু অবশ্য অবশ্যই মেনটেন হবে। প্রথমটা আছে দেখো, এর দুটো ইউনিট ভাগ আছে, এক হচ্ছে ঐতিহ্যগত নিরাপত্তা, আভ্যন্তরীণ এবং বহিরাগত অর্থাৎ traditional security, internal and external. তারপর দুই পরেরটা আছে নন ট্র্যাডিশনাল সিকিউরিটি অর্থাৎ অপ্রচলিত নিরাপত্তা, হিউম্যান সিকিউরিটি অর্থাৎ হিউম্যান সিকিউরিটি অর্থাৎ মানব নিরাপত্তা, টেরিটরিজম অর্থাৎ সন্ত্রাস, মাইগ্রেশন অর্থাৎ অভিবাসন, অর্থাৎ এক দেশ থেকে অন্য দেশে যে যাওয়া সেটাকে মাইগ্রেশন বলা হয়, পোভার্টি অর্থাৎ দারিদ্রতা, এপিডেমিক্স অর্থাৎ এপিডেমিক্স এনভায়রনমেন্টাল সিকিউরিটি অর্থাৎ যে মহামারীর পরিবেশগত নিরাপত্তা, এই বিষয়গুলো কিন্তু আলোচনা হবে এই ইউনিট থ্রিতে। এবার লাস্ট যে ইউনিটটা আছে unit four, challenge of nation building, এতে কুড়ি ঘন্টা ক্লাস হওয়ার কথা এবং পাঁচ নম্বর কিন্তু এই চ্যাপ্টার থেকে থাকবে। তো এই চ্যাপ্টারে তিনটে ভাগ আছে। চ্যাপ্টারটার নাম হচ্ছে, আমরা আগেই বললাম, চ্যালেঞ্জ অফ নেশন বিল্ডিং অর্থাৎ জাতি গঠনের চ্যালেঞ্জ। এতে কি আছে? Basic concept, partition of India and the refugees problem, অর্থাৎ ভারত ভাগের প্রাথমিক ধারণা এবং অভিবাসনের অর্থাৎ পাঞ্জাব বা বর্তমানে বাংলাদেশ থেকে আগত যে রিফিউজি অর্থাৎ এদেশে চলে আসা তাদের যে বাসস্থানে বাসস্থানের যে প্রবলেম, সেই প্রবলেম নিয়ে আলোচনা হবে। তারপর একটা দেখো, integration of princely state with brief reference to Jammu Kashmir, Manipur and Hyderabad. এখানে কি হবে দেখো, রাজ্যের একীকরণ অর্থাৎ রাজ্যগুলো কী করে একীকরণ হচ্ছে জম্মু কাশ্মীর, মণিপুর এবং হায়দ্রাবাদের কিন্তু এখানে রেফারেন্স সহ আলোচনা করা হবে। তারপর দেখো, legis reorganisation of state background and brief discussion, অর্থাৎ ভারতের রাজ্যগুলির ভাষাগত পুনর্গঠন এবং পটভূমি, অর্থাৎ ভাষার ভিত্তিতে ভারতের যে রাজ্যগুলো পুনর্গঠন হয়েছিল তা সম্পর্কে আলোচনা করা হবে এই চ্যাপ্টারটা ইউনিট ফোরে। এতে পাঁচ নম্বর আছে। এই তোমাদের মোটামুটি ছিল ক্লাস টুয়েলভ রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ থার্ড সেমিস্টারের সিলেবাস এবং marks division অর্থাৎ অ্যালাউটেড যে মার্কস থাকবে চ্যাপ্টার অনুসারে সেটা কিন্তু আজকে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আলোচনা করে দিচ্ছি। এবং আমরা এক দু দিনের মধ্যেই এই চ্যাপ্টার ধরে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞানের আমরা যেই টাইপের প্রশ্ন হতে পারে, সংসদ আগেই মডেল কোশ্চেন দিয়ে দিয়েছিল কিছু, সেই অনুসারে যে মডেল কোশ্চেন অনুসারে আমরা কিন্তু প্রশ্ন নিয়ে আলোচনা করব প্রত্যেক চ্যাপ্টার ধরে, যেগুলো খুব খুব গুরুত্বপূর্ণ। কাজেই তোমাদের যদি মনে হয় চ্যানেলটি তোমাদের উপকার করবে বা ভালো লাগছে তবে চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো। তবে বলবো আগেই প্রথমেই সাবস্ক্রাইব করো না, আগে একটু দেখে নাও, একটা দুটো ভিডিও দেখো, যদি ভালো লাগে, যদি তোমার উপকার হয়, যদি মনে করো তোমাকে সাহায্য করতে পারে এই পড়ার বিষয় চ্যানেলটা। একটা কথা বলে রাখি, আমাদের পড়ার বিষয় চ্যানেলে আমি কিন্তু একক নয়, আমার মতো পনেরো ষোলো জন আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা। আমার ব্যক্তিগত তেইশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা, আমি এটা চালালেও কিন্তু এদের সকলের অবদান আছে। তা যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রাখো। লাস্ট কথা বলছি, এতদিন অভিজ্ঞতা, বেশ কিছু অভিজ্ঞতা অর্জন করেছি, কাজেই ভালো করে পড়াশোনা করো, অবশ্যই ভালো ফল পাবে। কোনো সমস্যা হলে আমাদের জিজ্ঞাসা করো। এই বিশেষ করে চারটি বিষয়, হিস্ট্রি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞান। যদি কোনো সমস্যা হয় বা জিজ্ঞাসা থাকে আমাদের জিজ্ঞাসা করো, আমরা অবশ্যই আমাদের সাধ্যমতো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সাহায্য করব। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। সকলের ভালো হবে, সকলেই পরীক্ষা ভালো হবে, তার জন্য একটু পরিশ্রম করো, পড়াশোনাটা করো, অবশ্যই ভালো হবে। নিজের উপর আত্মবিশ্বাস রাখো।